এই পাখাটির দাম আছে লাখ টাকা।
আগে করতো ঠাকুমা, এখন আর সেরকমভাবে করে না।
দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। ও বেসন আর আলুর খেলা জমে যাবে দুপুরবেলা, এমন খাবার থাকলে পাতে ভাত খাবে হাত চেটে।
মাঝে মাঝেই তো ঠাকুমা আপনাদেরকে অনেক রকম নিরামিষ রান্না করে দেখায়, তাই আমি ভাবলাম আজকে একটু নতুন কিছু আপনাদেরকে করে দেখাই। তার জন্য আমাদের লাগবে বেসন আর আলু। আজকে এই বেসন আর আলু দিয়ে একটা দারুণ নিরামিষ রান্না কিন্তু আপনাদের করে দেখাবো। আর আশা করছি এই রান্না কিন্তু আপনারা আগে অনেকেই দেখেননি বা কোনোদিন হয়তো নামও শোনেননি। তার কারণ হচ্ছে রান্নাটা একদমই অন্যরকম, সম্পূর্ণ আলাদা একটা রান্না। তো রান্নাটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা কিন্তু পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো বেসন রয়েছে। এই বেসনটা আমি এখন সবার ফার্স্টে মেখে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
অল্প একটু আলু আমি ঘরে সিদ্ধ করে নিয়েছি, এখন আমি ছুলে নিচ্ছি।
মা, এই আলু দিয়ে একটু আলু কপড়ি করলে কিন্তু হেভি হতো।
হুম, তুমি এত টক খেতে পারো, বাপরে বাপ।
কোথায়? এই আলু দিয়ে যদি একটু আলু কাবলি হয় না, হেভি লাগে খেতে। কাঁচা লঙ্কা থাকবে, আহ!
আচ্ছা করে খাওয়াবো,
আগে করতো ঠাকুমা, এখন আর সেরকমভাবে করে না।
এখন বয়স হয়ে গেছে। হুম, না,
কে বলছে তোমার বয়স? যে বলবে তারই বয়স হয়েছে।
হুম
তুমি এই বয়সে যেমন দেখতে আছো তেমনি স্ট্রং আছো।
হুম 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 দেবো।
ঠাকুমা আলুটা ছুলে না উনুনটা ধরিয়ে দিও। হ্যাঁ, হাফ চামচ মতো গুঁড়ো চিনি আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এবার এর মধ্যে স্বাদের জন্য দেব হচ্ছে একটু জোয়ান। এটা কিন্তু কাঁচা জোয়ান, একটু হাত দিয়ে ডলে ডলে দেবো, ভাজা না এটা। এই জোয়ানটা দিলে এই রান্নাটায় দারুণ একটা টেস্ট হয়। এই গোটা জিরে এখন এর ভেতরে অল্প একটু দিয়ে দিচ্ছি। আর এই গোটা জিরে দেওয়ার পেছনে কিন্তু আরও একটা কারণ আছে। তার কারণ অনেকের আবার বেসন খাওয়ার পর না একটু গ্যাস অম্বলের সমস্যা থাকে, যেমন আমার ঠাকুমারই। তো এই গোটা জিরে যদি আপনারা দেন তাহলে কিন্তু গোটা জিরে মুখের মধ্যে যখন চিবিয়ে চিবিয়ে খাবেন ওই সমস্যা কিন্তু আপনাদের আর হবে না। একদম হাফ চামচের থেকেও কম দিলাম গরম মশলা গুঁড়ো। সামান্য একটু খাবার সোডার ভেতর দিয়ে দিচ্ছি। এই সেদ্ধ করা আলুগুলো এখন এর মধ্যে ঘষে ঘষে দিয়ে দেবো ভালোভাবে। সব কটা লাগবে না আলু, দুটো মতো লাগবে।
আদাটা আমি কেটে নিচ্ছি।
বেসন আর আলুর মধ্যে সব মশলাপাতি দেওয়া কমপ্লিট। এখন এটাকে হাতের সাহায্যে মেখে নেবো, কোনো রকম জল ছাড়াই। আর আপনাদের যদি মনে হয় আলুটা মাখার পরে কোনোভাবে একটু মানে আঠা আঠা হচ্ছে না বা একটু দলা দলা রয়েছে, তাহলে কিন্তু আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। মানে ময়দা যেরকম ডো মাখে সেরকম মাখবো। আগে এই জন্য দুটো আলু দিলাম। দুটো আলুতে কিন্তু হয়নি, আমি আরও একটা আলু কিন্তু এর ভেতর ঘষে দেবো।
ঠাকুমা এটা কি মজা করে খাবে নাকি?
হুম, হ্যাঁ, তা মজা করে খাবো না, পেঁয়াজ রসুন দেওয়া না খাবো না মজা করে?
সবই ঠিক আছে ঠাকুমা, যদি একটু দাঁত থাকতো তাহলে লোহাও হয়তো ঠাকুমা
বাবা, হ্যাঁ,
সবাই ঠাকুমাকে কমেন্ট করে বলে যে ঠাকুমা তুমি একটু দাঁতটা বাঁধিয়ে নাও।
কামড়ে খেত। হ্যাঁ ঠাকুমা, একটা দিদি আমাকে বলেছে যে ভাই তুমি ঠাকুমাকে দাঁত বাঁধাতে নিয়ে যাও, যা খরচা হয় আমাকে বলবে, আমি পাঠিয়ে দেবো। তাই আমি বললাম যে ঠিক আছে দিদি, আমি তো ঠাকুমাকে এর আগেও বলেছিলাম দাঁত বাঁধাতে, কিন্তু ঠাকুমা কিছুতেই বাঁধাতে চায় না। তুমি কি দাঁত বাঁধাবে?
বুড়ো বয়সে দাঁত বাঁধাই কি হবে?
বুড়ো কচি এরম বলে কথা না, দিন শেষে মানুষ।
আমি তো সেই কড়মড় করে ছোলা খেতে পারবো না। আগে যখন দোকানে গেলাম দু টাকায়, হ্যাঁ এত গুণা দিত দু টাকায় ডেলি।
হ্যাঁ, বাঁধানো দাঁত দিয়ে পারবা তো?
আর আইনা বোর্ডে বলতাম কি, যে কদিন দাঁত আছে আগে খেয়ে তো নেই।
না ঠাকুমা, এখন কিন্তু তোমার দাঁত লাগালে খেতে পারবে।
আমার কোনোটাই লোভ নেই, ছোলা আর ওই পেয়ারার পর এ কটকট করে ছোলা খেতাম। আর জ্বর হলে ভাই আনন্দ, আমার জন্য পেয়ারা আনবি।
কয় লোভ নাই ঠাকুমা মিষ্টি খাইতে ভালোবাসে, সেটা বললো না তো।
আরে ওগুলো তো খাইতেই হবে।
ওগুলো হচ্ছে কম্পালসারি, ভাত ডালের মতো।
হুম হুম।
আচ্ছা।
এই যে বেসনের ডোটা ভালোভাবে আমি মেখে নিয়েছি, একটু নরম নরম করেই মাখতে হবে।
বাবা,
এই যে
আজকে না গরমটা বেড়েছে তো শরীরটা আমার ভালো লাগছে না, তাই নাতনিরে বললাম, নাতনি তুই একটু রান্না কর। তা নাতনি দেখে আমার রাজি হয়েছে, হ্যাঁ করবে। তাহলে আজ আর বেশি বাটা কষে না, এই মিক্সচারটা নিলাম, এই মিক্সচারে আমি একটু পিসাই করে নিয়ে আসি। এইবার আদাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা টমাটোরটা দিয়ে দিচ্ছি।
এবার আমি একটু ঘুরে নিয়ে আসি। হ্যাঁ,
এখানে একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল মাখিয়ে নেবো। সবার প্রথমে সাদা তেল মাখাচ্ছি। এই যে বেসনটা মেখে রেখেছিলাম, এই বেসনটা এখন একটু লেচি করে নেবো ছোট ছোট করে। এটা কিন্তু মেখে বেশিক্ষণ রাখিনি, ওই যতক্ষণ তেল মাখালাম ততক্ষণ। এই যে একটু লেচি করে একটু সামান্য হালকা চেপে দেবো। এরমভাবে সবকটা লেচি আমি ভালোভাবে কেটে নিয়ে ওদিকে ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে।
উনানের আঁচটা জ্বলে যাচ্ছে, আমিও তো হাতে হাতে করি, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন আঁচ পুড়িয়ে যাচ্ছে।
গায়ের মধ্যে
ঠাকুমা, এগুলো দেখে মনে হচ্ছে সন্দেশ তৈরি হচ্ছে, সন্দেশ,
হ্যাঁ হুম,
হ্যাঁ পেয়ারা মনে হচ্ছে বলো।
বেসনের সন্দেশ, পাঁচ টাকা পিস।
দেবা পাঁচ টাকা করে আমারে দাও, তাও আমার ব্যবসা।
তাই?
হুম,
তুমি আর এই বয়সে কি কি করবা?
পৃথিবীতে যা আছে আমার যতদূর শক্তি আছে আমি করব।
আর ঠাকুমার কিন্তু এনার্জি এই বয়সেও প্রচুর লেভেলের, মানে মাঝে মাঝে এমন এমন বিজনেস করার আইডিয়া বলে যেগুলো হয়তো একটা মানুষে ভাবতেই পারে না এরকম।
বলুন তো, সারা জনম কষ্ট করে আইছি, তো এখন তো কোনটা খামচা খামচি করলে আমার পয়সা আসে আমি সেইটা তো দেখবো। সব ব্যবসায়ী করতে হয়, টাকা পয়সা কোনোদিন ফেলানো যায়? এখন এই হাঁড়ির জলটা বসিয়ে দিচ্ছি, ওইটারে ভাপ দিয়ে নেব। এই ফুটুক জলটা আরামসে। এইটা আমি দশ মিনিটের জন্য একটু ভাপা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, হইতে থাক এবার দশ মিনিট।
কালকে মনে হয় ঠাকুমা কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিল যে দুর্গা হাতিতে আসবে না কিছুতে আসবে, তো আজকে এক দিদিভাই, হ্যাঁ তো আজকে এক দিদিভাই আমাদের কমেন্ট করে বলেছে যে এইবার হচ্ছে মা দুর্গা আসবে হচ্ছে দোলায় করে, আর হচ্ছে মানে পালকিতে করে আসবে, আর যাবে হচ্ছে ঘোড়ায় করে।
হ্যাঁ, আমি জানতাম না।
তো ঠাকুমা এবার তুমি একটু বলো তো দোলায় আসলে আর ঘোড়ায় গেলে কি কি হয়?
ওই ঘোড়ায় গেলে ঠকঠকাইয়ে যায়, সব নিয়ে যায়।
হুম
আর দোলায় আসলে বেশি লোক আনতে পারে না তো, দুলতে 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 ওই যে ঝড় সাপোর্ট হয়।
হ্যাঁ, মানে ভালো কি আসা না খারাপ?
দোলায় আসাও ভালো না, দোলায় যাওয়াও ভালো না।
নৌকায় আসা ভালো?
হ্যাঁ,
নৌকায় আসা ভালো, ওই যে ওই শস্য শ্যামল হয় না, ওটা কোনটা?
ওটা আবার নৌকায় আসলে কি বন্যা হয়?
নৌকা আসলে ভাসাইতে ভাসাইতে সব নিয়ে আসে, আর ঘোড়ায় গেলে একদম ঠকঠকাইয়ে নিয়ে যায়।
আচ্ছা ঠাকুমা, আমি না একটু আগে ঠাকুমাকে
অথচ ঘোড়ায় আসা ভালো, ঠকঠকাইয়ে সব নিয়ে আসবে।
তাই?
হুম,
আমি না একটু আগে ঠাকুমাকে একটা জিনিস জিজ্ঞাসা করছিলাম যে ঠাকুমা ওই মানে মা দুর্গার তো শ্বশুর বাড়ি কৈলাসে, শিবের সাথে থাকে, তো বাপের বাড়ি কোথায়? আমার ঠাকুমাকে তো আমি শুনেছি এটা, না আমি এটা শুনেছি হিমালয়ের মানে কন্যা হয় পার্বতী, তো সেখান থেকে তার বাপের বাড়ি হিমালয়।
হিমালয়, হিমালয়। আর শ্বশুর বাড়ি কৈলাসে।
আমি জানি না এটা ভুল না ঠিক, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টে আমাদের কিন্তু অবশ্যই জানাবেন যে মা দুর্গার কি বাপের বাড়ি হিমালয়ে? মানে বাপের বাড়ি বলতে তো মর্ত্যের কথাই বোঝায়, বাট হিমালয়ে কি আসল তার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কি কৈলাসে? আপনারা জানলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন।
অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমি একটু খুলে দেখি। খুলতেই তো পারছি না রে।
হ্যাঁ, আস্তে করে খোলো
এই এই দেখুন হয়ে গেছে।
দেখি।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ও হয়ে গেছে ঠাকুমা,
এখন আমি থালা ধরে নামিয়ে নিচ্ছি।
এগুলো সব তুলে নিই থালায়। এখন কড়াইটা উনুনে বসিয়ে দিচ্ছি। কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো এখন আমি ভেজে নেবো একটা একটা করে।
বলেন তো, একই গরম, তার মধ্যে আবার কারেন্ট চলে গেছে। এগুলো কি সহ্য করা যায় বলুন? এই হাওয়া খাই এখন আর কি করব।
আর সেই ঠাকুমার পুরনো যে পাখা,
মোগল আমলের পাখা,
এই পাখারই দাম আছে লাখ টাকা।
এই পাখা ফেলবে কবে?
ফেলবো না,
এই পাখা সম্রাট ঔরঙ্গজেব যাওয়ার আগে আমার ঠাকুমার জন্য দিয়ে গেছে। এখন এই পাখা আমার ঠাকুমার স্মৃতি বহন করে চলেছে।
এই পাখা ফেলবে কবে?
হা ফেলবো কেন, আমার হাওয়া খাওয়া হচ্ছে তো।
পাখা কিন্তু আছে।
পঁচিশটা টাকারও দাম আছে, একটা পাখা পঁচিশ টাকা।
তাই? ওটা ওই পাখাটার বয়স কত?
হ্যাঁ, তাও দশ পনেরো বছর হয়েছে।
বাবা,
যত্ন করে রাখতে হয়।
হ্যাঁ, অনেক যত্নে আছে দেখা যাচ্ছে।
ও মা, এখন আমি বুড়ো হয়ে গেছি, আমার পাকাও বুড়ো হয়ে গেছে।
হুম, পাখাটা যত্নে আছে দেখা যাচ্ছে, পুরো এখনো ঠিকঠাকই আছে।
থাক, ওই ভালো আমার।
বড়াগুলো একটু উল্টে আর একবার ভেজে নিই।
পড়া ভালো, লক্ষ্মী, দই দুধ তেল,
পড়া ভালো, পড়লে কি টাকা পয়সা আসে?
টাকা পয়সাই বড় কথা,
তাহলে
খালি টাকা টাকা টাকা।
ও ঠাকুমা, টাকা ছাড়া কিন্তু কোনো মূল্য নাই।
হ্যাঁ, এইটা বলবা তুমি মরছিলা, তাই তো, এখন জ্যান্ত হইছ।
হ্যাঁ না, এটা ভুল কথা।
বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই তেলের ভেতরেই এখন গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তার সাথে দিয়ে দেবো অল্প কটা জিরে, গোটা জিরে। এই মিক্সিতে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। ঠাকুমা যেই দইটা ফেটিয়ে রেখেছে ওর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো। অল্প একটু এর মধ্যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু ঝালের জন্য আগে কাঁচা লঙ্কা দিয়েছি তো, কাঁচা লঙ্কাটা অনেকটাই দিয়েছি, ওর জন্য আর কাঁচা লঙ্কা বা কোনো শুকনো লঙ্কা আর দেবো না। হাফ চামচ মতো চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এই সবকিছুকে একসাথে ভালো করে আরেকবার মিশিয়ে নেব। দেখুন এই মশলাটা থেকে কি সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে, এই দেখুন। এখন এর ভেতরে এই গোলানো মশলাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু কাসুরি মেথি এখন আমি হাত দিয়ে একটু ডলে এই মশলার ভেতর এখন কষানোর সময় দেবো। মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো।
ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এখন এই বড়াগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন ভিডিও করা হয়েছিল, একটুখানি দই বেঁচেছে, আর ঠাকুমা দেখুন দই দিয়ে কি করছে, পাতলা করে জল দিয়ে ঘোল বানিয়ে খাচ্ছে।
খাবো, পেট ঠান্ডা, পেট ঠান্ডা থাকবে।
এটা খেলে কি হবে? পেট ঠান্ডা থাকবে?
হুম, না
কেন তোমার পেট কি গরম? তাহলে তাহলে খাবে এমনি।
খাবো এমনি, টক দই খাওয়া ভালো।
এই দেখুন পাতলা করে জল দিয়ে গুলে নিয়েছে। খাও, দেখো মন প্রাণ পেট বুক সব ঠান্ডা করে দেবে।
হ্যাঁ হবে তো।
হবে তো?
হুম
হুম।
দেখুন ঝোলটা ভালোভাবে টেনে এসেছে, এখন এর মধ্যে গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেখো ঠাকুমা, দেখতে কত লোভনীয় হয়েছে।
হুম, মিষ্টি হয়েছে।
এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। ওহ, যা গন্ধ বেরিয়েছে না।
ঠাকুমা তো দেখেই মনে হয় লোভ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই, অপূর্ব হয়েছে। প্রত্যেক দিন তো আমি নিরামিষে রান্না করে দেখাই, তাই তো? আজকে আমার নাতনি করেছে, আপনারা এরকম করে খেয়ে দেখুন, তারপর আমাকে জানাবেন। হ্যাঁ, তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।